ভৈরবী মায়ের বর্ণনা শেষ হল। আমরা স্তব্ধ হয়ে বসে আছি। হঠাৎ দেখি কোথা হতে এক বৃদ্ধ মুসলমান এসে উপস্থিত হলেন। পরনে লুঙ্গি, গলায় তসবির মালা, মাথায় একটি সাদা টুপি। তার শুভ্র শ্মশ্রু, নূর এবং সৌম্য মূর্তি দেখে মনে হল যেন একজন ধর্মনিষ্ঠ দরবেশ এসে আমাদের কাছে সহসা আবির্ভূত হয়েছেন। তিনি এসেই উর্দু বা আরবিতে কিছু আওড়াতে আওড়াতে ভৈরবী মাকে প্রদক্ষিণ করলেন। তারপর পশ্চিম দিকে অস্তোন্মুখ সূর্যের দিকে তাকিয়ে উচ্চৈস্বরে সুর করে করে বলতে লাগলেন, আসুরা সংহারিণীম হুং আল্লাহর সুবা মহামাদবকম বরস্য আল্লো আল্লাং ইল্লাল্লেতি ইল্লাল্লাহ ইত্যাদি। সন্ধ্যাকালে বা ভোরবেলা মসজিদে মুসলমান মোল্লা ও মৌলবী ভাইরা যেমন সুরে আজানের ডাক দেয়, সেই রকম সুরে উপরোক্ত মন্ত্র নানা মুদ্রা এবং অঙ্গভঙ্গি সহকারে তিনবার পাঠ করে ওই মুসলমান ভদ্রলোক ভৈরবী মাকে সালাম ওয়ালাইকুম জানিয়ে চলে গেলেন। তিনি চলে যেতেই ভৈরবী মা বললেন, এই ওঙ্কলেশ্বর মহল্লাতে কিছু আল্লোপনিষদপন্থী মুসলমান বাস করে। এই মৌলবী সাহেব তাদের নেতা বা সর্দার। এখানকার স্থানীয় মুসলমানরা একে অলৌকিক শক্তির অধিকারী বলে মনে করেন। এর যে কিছু কিছু সিদ্ধাই আছে সেই বিষয়ে কোনো সন্দেহ নাই। আল্লোপনিষদের নাম তোমরা কখনো শুনেছ বলে মনে হয় না, পড়া তো দূরের কথা। বিচিত্র সংস্কৃত শব্দ এবং আরবি শব্দের প্রয়োগে এই উপনিষদটি রচিত। তাই স্বভাবতই হিন্দু বা মুসলমান সকলের কাছেই ওই গ্রন্থ সমানভাবে দুর্বোধ্য। বেদ বেদান্তের ছাত্ররা সাধারণত ঈশ, কেন, কঠ, প্রশ্ন, মুন্ডক, মান্ডুক্য, ঐতরেয়, তৈত্তিরীয়, ছান্দোগ্য ইত্যাদি এই প্রধান বারোটি উপনিষদেরই নাম জানে। ভগবান শঙ্করাচার্য ওই প্রধান বারোটি উপনিষদের ভাষ্য রচনা করে অদ্বৈতবাদ প্রবর্তন করায় ওই বারোটি উপনিষদেরই সাধারণত পঠন পাঠন হয়ে থাকে। কিন্তু তাই বলে এই রকম সিদ্ধান্ত করা যায় না যে ভগবান শঙ্করাচার্যের সময়ে ওই বারোটি ছাড়া অন্য কোনো উপনিষদের প্রচলন ছিল না। কারণ ভগবান বাদরায়ণ বা বেদব্যাসকৃত ব্রহ্মসূত্র ভাষ্য মধ্যে মহানারায়ণ, জাবাল প্রভৃতি উপনিষদ সম্বন্ধে উল্লেখ দেখা যায়। বহু প্রাচীন কাল হতে সেই বৈদিক যুগের প্রারম্ভ থেকেই আমাদের দেশের বিদ্যা ছিল গুরুমুখী। গুরু ও শিষ্য পরম্পরা মেনে ক্রমে স্মৃতি ও স্বাধ্যায়ের মধ্যে নিবদ্ধ ছিল বলে অনেক প্রাচীন বৈদিক সাহিত্য কালের প্রভাবে বিলুপ্ত হয়ে গেছে। এই সত্য অস্বীকার করার উপায় নাই।
নষ্ট হলেও আমাদের দেশের উদ্যমশীল আচার্য ও মনীষীবর্গ নিশ্চেষ্ট হয়ে বসেছিলেন না। তাঁরা স্ব স্ব মতকে শ্রুতি স্মৃতির প্রমাণ সম্বলিত করে সমাজে সুগম ও জনপ্রিয় করে তোলার জন্য উপনিষদ নাম দিয়ে নূতন নূতন গ্রন্থ রচনা করে দৃঢ়তর ভিত্তিতে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন। তার ফলে কালে বহু উপনিষদের প্রাদুর্ভাব ঘটেছে। শ্রুতি স্মৃতির আবরণ দ্বারা আবৃত হওয়াতে তুলনামূলকভাবে অর্বাচীন হলেও স্ব স্ব শিষ্যবর্গের দ্বারা অবিরাম প্রচারের ফলে এক এক মনীষী আচার্যকে কেন্দ্র করে বহু সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে। যেহেতু উপনিষদ নামটির মধ্যেই জাদু আছে, সেজন্য স্ব স্ব মতবাদকে ভিত্তি করে তাঁরা একদিকে যেমন তাঁদের গ্রন্থের নামের সঙ্গে উপনিষদ শব্দটি যুক্ত করেছিলেন, তেমনি অন্যদিকে অপ্রচারিত অবস্থায় পাছে গ্রন্থখানি বিলুপ্ত হয়ে যায় এই ভয়ে তাঁরা শিষ্য পরম্পরা এবং পুত্র পৌত্রাদিক্রমে নানা স্থানে প্রচারের ব্যবস্থাও করে গেছেন। উদাহরণস্বরূপ নৃসিংহ তাপনীয়, রাম তাপনীয় এবং গোপাল তাপনীয় এই তিনখানি উপনিষদের নাম উল্লেখ করতে পারি। বৈদিক যুগে এই সমস্ত উপনিষদের অস্তিত্বও ছিল না। তবুও পরবর্তীকালে অন্যান্য প্রামাণ্য উপনিষদ অর্থাৎ শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান এবং ব্রহ্মসূত্রের বহু মন্ত্রের অদল বদল ঘটিয়ে নৃসিংহ তাপনীয় উপনিষদে নৃসিংহ অবতারের, রাম তাপনীয় উপনিষদে রাম অবতারের এবং গোপাল তাপনীয় উপনিষদে কৃষ্ণাবতারের নানা মহিমা জ্ঞাপক আখ্যায়িকা রচনা করে গ্রন্থ মধ্যে সংযোজন করা হয়েছে এবং আশ্চর্যভাবে তা অজ্ঞ জনসাধারণের মধ্যে প্রচার করা হয়েছে। স্ব স্ব সম্প্রদায়ের প্রচারের ফলে এইভাবে যে সমস্ত অর্বাচীন উপনিষদ বিস্তৃতি লাভ করেছে, তার মধ্যে দুশো পঁয়ত্রিশ খানির অস্তিত্ব উপনিষদ অনুসন্ধানী পণ্ডিতগণ খুঁজে বের করেছেন। মুক্তিকোপনিষদে এরকম একশো আটখানি উপনিষদের নাম আছে। প্রাচীন হস্তলিপি এবং ভাষা ও ভাবের তারতম্য বিচারে পণ্ডিতগণ অনুমান করেছেন যে উক্ত উপনিষদের কতকগুলি মাত্র প্রাচীন আর অধিকাংশই অর্বাচীন, বৈদিক যুগের বহু পরবর্তীকালে রচিত। অর্বাচীন উপনিষদগুলির কোনটি ঋষি প্রণীত নয়, ওইগুলিকে অভিসন্ধিপরায়ণ সাম্প্রদায়িক পণ্ডিতদের রচিত বলে গণ্য করা যেতে পারে। ওইসব তথাকথিত উপনিষদগুলির মধ্যে আবার অল্লোপনিষদ সবচেয়ে অর্বাচীন। সবচেয়ে হাস্যকর তো এই যে এই উপনিষদটিকে আথর্বণ সূক্ত বলে উল্লেখ করা হয়েছে। আথর্বণ সূক্ত তো দূরের কথা, বইটিকে উপনিষদ আখ্যাই দেওয়া যায় না। ওই ভক্ত মুসলমানটি আজানের সুরে যে মন্ত্রটি পাঠ করে গেলেন, তাতে এমন বিচিত্র সব শব্দের প্রয়োগ আছে যা সংস্কৃত ভাষায় কুত্রাপি দেখা যায় না।
ইল্লা কবর ইল্লাল্লেই মন্ত্রাংশটিতে আকবরের নাম উল্লেখ থাকায় অনুমান করা যায় যে বাদশাহ আকবরের সময়কালেই উক্ত গ্রন্থ সংকলিত ও অনুদিত হয়েছিল। পারস্য দেশের একটি ফরাসি গ্রন্থে একটি কাহিনী প্রচলিত আছে। তাতে উল্লেখ করা হয়েছে, দাক্ষিণাত্যের একজন শিক্ষিত ব্রাহ্মণ মুসলমান ধর্ম গ্রহণ করেছিলেন। ধর্মান্তরিত হওয়ার পর তার নাম হয় শেখ ভাবন। আকবর দেখলেন যে ব্রাহ্মণ সংস্কৃত এবং ফার্সি ভাষায় সুপণ্ডিত, তাই তিনি শেখ ভাবানের উপর অথর্ববেদকে ফার্সিতে অনুবাদ করার ভার অর্পণ করলেন। সম্রাটের আদেশানুসারে শেখ ভাবান অনুবাদ কার্য শুরু করলেন, কিন্তু কিছুদূর অগ্রসর হওয়ার পর বুঝলেন যে অথর্ববেদের মতো একটি মৌলিক গ্রন্থকে এভাবে অনুবাদ করা যায় না। তিনি প্রমাদ গুনলেন। তিনি অকপটে সম্রাটের কাছে গিয়ে নিজের অক্ষমতা জ্ঞাপন করলেন। তখন আকবর এই অর্ধসমাপ্ত কাজের ভার দিলেন ফৈজি এবং হাজি ইব্রাহিমকে। তারা কোনো মতে অথর্ববেদের কোনো কোনো মন্ত্র ফার্সি ভাষার সঙ্গে মিশ্রিত করে অল্লোপনিষদ সৃষ্টি করলেন। সম্রাটের আনুকূল্যে এবং হাজি ইব্রাহিম ও শেখ ভাবানের প্রচার কৌশলে অল্লোপনিষদকে ভিত্তি করেই একটি ছোট সম্প্রদায় গড়ে উঠল। এখানকার ভক্ত মুসলমানটি সেই নববিধানের অন্তর্ভুক্ত পৌত্র পৌত্রাদিক্রমে সেই ধারার বংশধর। বিরাট মুসলমান সমাজের তুলনায় এদের সংখ্যা নগণ্য। এরা প্রকৃত মুসলমানদের কাছেও সমাদর পান না, হিন্দু সমাজের কাছেও উপহাসের পাত্র। এখন এদের অবস্থা না ঘরকা না ঘাটকা। মিনিটখানিক চুপ থেকে ভৈরবীমা বলতে লাগলেন, মোট কথা তোমরা জেনে রাখো, অল্লোপনিষদের মতোই অন্যান্য অর্বাচীন উপনিষদ রচনার মূলে ছিল স্ব স্ব সম্প্রদায়ের পুষ্টির জন্য কূট অভিসন্ধি এবং সম্প্রদায়গত ভেদ বুদ্ধি। এর ফলে সম্প্রদায় সম্প্রদায়ে বিদ্বেষ বুদ্ধিও বেড়ে গেছে। অথচ ভেবে দেখো, যাকে কেন্দ্র করে মানুষ সাম্প্রদায়িক বিদ্বেষ প্রচার করতে চেয়েছিল, তিনি কিন্তু কোনো সম্প্রদায়গত নন। তিনি নিত্য সত্য শাশ্বত সদা বিদ্যমান জ্যোতির্ময় এবং মহামহিয়ান। তাকে বেষ্টন করা যায় না, বিদ্যা দিয়ে তাকে অভিভূত করা যায় না, বুদ্ধি দিয়েও তাকে পরাজিত করা যায় না। তবুও অজ্ঞানী মানুষ বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে সেই অনাদি অনন্তের মীমাংসায় উপনীত হতে চায়। যাই হোক, আমার সার কথা হল, বারোখানি উপনিষদই বহু প্রাচীন, প্রামাণ্য এবং মান্য। প্রধানত এই বইগুলি হাজার হাজার বছর ধরে কালের প্রভাবকে সহ্য করে অবিকৃত অবস্থায় এখনও বেঁচে আছে এবং আশা করছি ভবিষ্যতেও একইভাবে হিন্দু ধর্মের জ্যোতি বিকিরণ করে চলবে।
তার কথা শেষ হতে না হতেই মুসলমান পল্লী থেকে ভেসে এলো আজানের সুরে উচ্চারিত একটি মন্ত্রধ্বনি। ভৈরবী মা আনন্দে গদগদ হয়ে স্বতঃস্ফূর্তভাবে বলে উঠলেন, মূল কোরআনের এইটি একটি খাঁটি উপদেশ। মূল আরবি ভাষায় রচিত এই বাণীর অর্থ হল, পরমেশ্বর ব্যতীত তোমাদের কোনো বন্ধু নাই এবং সুপারিশকারীও নাই। কাজেই এখন আমরা চলো বন্ধুর গৃহে, ওঙ্কালেশ্বর মন্দিরে বসে সান্ধ্যক্রিয়া সেরে আসবে। এই বলেই তিনি হেঁটে চললেন। তাকে অনুসরণ করে আমরাও হাঁটতে লাগলাম। রামকুণ্ডের ধার দিয়ে হেঁটে মন্দিরে পৌঁছে সন্ধ্যা করতে বসলাম। ভৈরবী মা ঢুকে গেলেন সরাসরি মন্দিরের মধ্যে। মন্দিরের মধ্যে দেখলাম একটি ঘিয়ের প্রদীপ জ্বলছে। মনে হলো আমরা যখন ঝোপড়ার কাছে বসে ভৈরবী মায়ের কথাতে মগ্ন ছিলাম, সেই সময়ের মধ্যে নান্দুরামের মেসোমশাই এসে সন্ধ্যারতি সেরে গেছেন। আমি কমণ্ডলুর জলে আচমন করে সন্ধ্যা করতে বসলাম। আমার কাছে একটু দূরেই বসলেন রঞ্জন বাউল। স্থান মাহাত্ম্য স্বীকার করতেই হবে। ধীরে ধীরে মন ডুবে গেল গভীরে। মনে হচ্ছে আমার মস্তিষ্ক কোষের রন্ধ্রে রন্ধ্রে যেন অবিরাম ঘণ্টাধ্বনি হচ্ছে। ঘণ্টা বাজছে ডান দিক ঘেঁষে। কিছুক্ষণ পরেই ঘণ্টাধ্বনি আচম্বিতে পরিবর্তিত হয়ে গেল শঙ্খধ্বনিতে। শঙ্খধ্বনিতে এত মাদকতা, আমার ধমনীতে ধমনীতে যেন আনন্দ ক্ষরণ হচ্ছে। মুহূর্তকাল পরেই মনে হলো গুড়গুড় শব্দে মেঘ ডাকছে। মেঘে মেঘে ঘর্ষণ হলে যেমন বিদ্যুৎ ঝলসে ওঠে, সেরকম বিদ্যুতের অবিরাম ঝিলিক দেখে আমি ঠাউর করতে পারলাম না এ বিদ্যুৎ চমক ভিতরে না বাইরে। আমি চোখ খুলবার চেষ্টা করলাম, কিন্তু চোখ দুটো যেন কেউ আঠা দিয়ে এঁটে দিয়েছে। চোখ তো খুলতে পারলামই না, পরিবর্তে ভিতরেই গর্জে উঠল ওঙ্কার ওঙ্কার, সোহং সোহং। আমার চেতনা বিলুপ্ত হল। আহ, বড় শান্তি! কতক্ষণ যে এইভাবে আমি বিভোর হয়ে থাকলাম তা জানা নাই। अभी उतर जाइए, एक दिन में इतना नहीं, तुम्हारा दोस्त भाग गया। ভৈরবী মায়ের কণ্ঠস্বরে আমার ধীরে ধীরে চেতনা ফিরে এলো। আমি ধীরে ধীরে চোখ খুলেই দেখতে পেলাম ভৈরবী মাকে। তিনি খিলখিল করে হাসছেন। কিন্তু এ কি, ঘড়িতে রেডিয়ামের কাঁটা থাকলে তা যেমন ঘন অন্ধকারের মধ্যেও আলোকময় দেখায়, তেমনি এই ঘন অন্ধকারের মধ্যে ভৈরবী মায়ের মূর্তি জ্যোতির্মণ্ডিত দেখাচ্ছে। আমি তাকে প্রণাম করবার উপক্রম করতেই তিনি বলে উঠলেন, ইধর নেহি উধর। এই বলে তিনি ওঙ্কালেশ্বর বিগ্রহের দিকে অঙ্গুলি সংকেত করলেন। আমি মহাদেবকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে উঠে বসেই পলকের জন্য মনে হল বিগ্রহ মূর্তির পরিবর্তে সেখানে যেন এক জ্যোতির গোলক বিরাজমান।
আমি চোখ দুটো রুগড়ে নিলাম। ভৈরবী মার সঙ্গে সঙ্গে আমার হাত ধরে টেনে তুললেন। তিনি হাত ধরেই আমাকে নিয়ে চললেন তার ঝোপড়ার দিকে। মনে পড়ল আজই আমরা হাঁসুট থেকে ফিরেছি। গতকাল রবিবার হাঁসুটেই কেটেছে। আজ তাহলে সোমবার, ছয়ই অগ্রহায়ণ, কৃষ্ণা দ্বাদশী তিথি। তাই চারদিকে ঘুরঘুরটি অন্ধকার। রামকুণ্ডের সীমা পেরিয়ে আসতেই রঞ্জনের গলা শুনতে পেলাম। একতারা বাজিয়ে সে আপন মনে গেয়ে চলেছে। বলুক সে বলুক বলুক, যার মনে যা লয় গো, আপনা পথের পথিক আমি কার বা করি ভয় গো। আমের বিচে হয় রে আম, জামের বিচে হয় তোরে জাম, আমি বিচে পাকা আমি, জয় গুরু জয় জয় গো। আমরা বেলগাছের তলায় পৌঁছতেই রঞ্জন টর্চ টিপে ধরলেন। ভৈরবী মা আমাকে ঝোপড়ার ভিতর ঢুকে আমার শয্যা বা আসন পাতাই ছিল সেখানে শুইয়ে দিলেন। রঞ্জনকে বললেন, तुम्हारे दोस्त की तबीयत में थोड़ा सा गड़बड़ी हो गई है, नींद होने से अच्छा हो जाएगा, तुम ज्यादा बकबक मत करना। এই বলেই তিনি তার নিজের কুটিরে চলে গেলেন। রঞ্জন আমার কম্বলটা ভালো করে আমার গায়ে জড়িয়ে দিতে দিতে বললেন, কি করব, এর আশ্রয়েই এসে উঠেছি। ইনি যত্ন করে খেতেও দিচ্ছেন, তাই কিছু মন্তব্য করা আমার পক্ষে শোভনও নয়। তবুও ভাই মন খুলেই বলছি, এই ভৈরবী মাকে দেখলেই আমার অস্বস্তি হয়। ইনি মহাবিদুষী এবং মহাসাধিকা, এ কথা স্বীকার করে নিয়ে বলছি, একে আমার ভালো লাগছে না। শিব মন্দিরে গিয়েই ইনি ভিতরে ঢুকে গেলেন, আপনিও জপে বসে গেলেন। আমি অন্য তত্ত্বের কারবারি, গানই আমার মন্ত্র, গানই আমার জপ তপ। শিবটিব আমার খুব ভালো লাগে না, মন্দিরে গিয়েও আমি কোনো রস পাই না, তাই আমি মন্দির থেকে উঠে এখানে চলে এসেছিলাম, ইত্যাদি। আমি তার কথার কোনো উত্তর দিলাম না। মিনিটখানিক চুপ করে থেকে নিজেই আপন মনে বলতে লাগলেন, রাত্রি বারোটা বাজতে যায়, আপনি ঘুমান, আমিও ঘুমাই। এই বলে নিজেও কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লেন। সকালে যখন আমাদের ঘুম ভাঙল তখন সাতটা বেজে গেছে। সূর্যরশ্মি গাছপালার উপর পড়ে ঝিলিমিলি খেলছে। ঝোপড়ার দরজা খুলে দেখলাম ভৈরবী মা তাঁর একটি ছোট ঝোলা হাতে নিয়ে বেলতলায় একেবারে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছেন। আমরা তাড়াতাড়ি বাইরে আসতেই বললেন, তুরন্ত মুখ হাত ধো করকে প্রস্তুত হো যাইয়ে, अभी यात्रा करेंगे और दो चार ठो तीर्थ आपको घुमा देंगे। আমরা পনেরো মিনিটের মধ্যে প্রস্তুত হয়ে তার সঙ্গে যাত্রা করলাম।
জয় ওঙ্কালেশ্বর মহাদেব, হারা হারা বাম বাম ধ্বনি দিতে দিতে তিনি আমাদের সঙ্গে নিয়ে হাঁটতে লাগলেন। তিনি পথে যেতে যেতেই বললেন, আমি তোমাদেরকে প্রথম নিয়ে যাব অক্রূরেশ্বর তীর্থে। এখান থেকে মাত্র মাইলখানিক হেঁটে গেলেই নর্মদার তীরেই সেই তীর্থ দর্শন করতে পারবে। লঙ্কেশ্বর রাবণের মধ্যম ভ্রাতা কুম্ভকর্ণের এক পুত্র ছিল। সে মোটেই রাক্ষস স্বভাবের ছিল না, ক্রূরতা তো দূরের কথা, সে খুবই ভক্তিমান ছিল। তার নামও ছিল অক্রূর। সে তার কাকা বিভীষণের খুব প্রিয় ছিল। যখন রামচন্দ্রের হাতে সমস্ত রাক্ষসকুল বিনষ্ট হল, তখন অক্রূর লঙ্কা পরিত্যাগ করে এসে এই নর্মদা তটে নিজের নামে অক্রূরেশ্বর শিবলিঙ্গ স্থাপন করে ঘোর তপস্যায় মগ্ন হয়। इनकी भक्ति से प्रसन्न होकर शिवजी इनके सम्मुख प्रकट हुए और वरदान मांगने को कहा। तब इन्होंने यही वर मांगा कि मेरी भगवान विष्णु के चरणों में सदा अहित की भक्ति बनी रहे। মহাদেব তথাস্তু বলে তাকে ভগবত ভক্তির শুভাশীর্বাদ প্রদান করেছিলেন। সেই থেকে এই তীর্থের উৎপত্তি হয়েছে। যে পথ দিয়ে আমরা যাচ্ছি সে পথ খুব ভালো নয়, একে ছোট ঝাড়ি পথ বলাই সঙ্গত। আমি দু চারবার হোঁচট খেলাম। রাস্তার দুধারেই ঝোপঝাড়, মাঝে মাঝে বড় বড় শাল, সেগুন ও পাকুড় গাছও দেখতে পেলাম। আধ ঘন্টাটা হাঁটার পরেই রাস্তার ডান দিকে কতকটা নেমে এসে একটি পুরাতন জীর্ণ মন্দির দেখিয়ে বললেন, এই হল অক্রূরেশ্বর তীর্থ, তোমরা এইখানেই নর্মদাতে স্নান করে নাও। তিনি মন্দিরের বারান্দায় বসলেন। আমরা স্নান তর্পণ করে মন্দিরে ঢুকে শিবলিঙ্গের মাথায় জল ঢাললাম। পূজা ও প্রণাম সেরে আমরা হারা নর্মদে ধ্বনি দিতে দিতে ভৈরবী মার সঙ্গে তাঁরই প্রদর্শিত ঝাড়িপথ ধরে আবার হাঁটতে লাগলাম। ওঙ্কালেশ্বর পেরিয়ে হাঁসোট পর্যন্ত তো আমরা যেমন বাঁধানো পাকা রাস্তা পেয়েছিলাম সে তো দূরের কথা, বিমলেশ্বর থেকে ওঙ্কালেশ্বর পর্যন্ত যেমন একটা নির্দিষ্ট রাস্তা পেয়েছিলাম, এ পথ মোটেই সেই রকমও নয়। এবড়ো খেবড়ো ঝাড়িপথ, কণ্টকাকীর্ণ এবং কঙ্করময়। রঞ্জন বাউল বারবার হোঁচট খাচ্ছে দেখে ভৈরবী মা বললেন, সাবধানে হাঁটো, নর্মদা থেকে আমরা দূরে সরে আসছি ক্রমশ। পরিক্রমাবাসীরাও নর্মদা তট হতে এইভাবেই উপরে উঠে আসতে বাধ্য হন, কারণ এখন যে তীর্থ লক্ষ্য করে যাচ্ছি তার নাম বোলবোলা বা বালাওয়াল কুণ্ড। এই কুণ্ড তীর্থ পরম পাবন তীর্থ। সেখানে চতুর্ভুজ নীলকণ্ঠ শিবজি এবং নর্মদা মায়ের মূর্তি আছে। আর কুণ্ডের মধ্যে নর্মদা মাতা সতত বিরাজমানা বলে নর্মদা তটের অনেক প্রসিদ্ধ মহাত্মাও উপলব্ধি করে গেছেন। এই কুণ্ডতীর্থ দর্শন না করলে পরিক্রমা সম্পূর্ণ হয় না।
আমাদেরকে এখনো সাত মাইল হেঁটে যেতে হবে। ওই পুণ্যস্থানে প্রাচীন যুগে মহর্ষি কশ্যপের আশ্রম ছিল। তিনি জগতের সকল জীবকে রোগগ্রস্ত দেখে তাদের দুঃখ মোচনের জন্য মহাদেবকে ধন্বন্তরী রূপে স্মরণ করেন। তাঁর তপবলে মহাদেব কশ্যপের আশ্রমস্থিত বোলবোলা কুণ্ডে ধন্বন্তরী রূপে আবির্ভূত হয়ে বিভিন্ন ব্যাধি নিরাময়ের বিভিন্ন ঔষধের নাম বলে যান। সেই থেকে এই তীর্থের মহিমা ভক্তদের কাছে প্রচারিত হয়েছে। ওই বোলবোলা কুণ্ডের জলে সর্বব্যাধি নিরাময়ের শক্তিও নিহিত আছে। শুধু এই কারণেও অনেক দূর দূর থেকে এখানে যাত্রীরা এসে থাকেন। ওই কুণ্ড তীর্থে পৌঁছালে তোমরা নিজেরাই অনেক আশ্চর্য বৈশিষ্ট্য প্রত্যক্ষ করতে পারবে। কথা বলতে বলতে আমরা মাইল চারেক হেঁটে ফেলেছি। এমন সময় একদল লোককে তীর ধনুক হাতে বাঁকের মুখে হেঁটে আসতে দেখা গেল। ভৈরবী মা কিছুক্ষণ থমকে দাঁড়ালেন, তারপর আবার হাঁটতে শুরু করলেন। আমাদের দিকে পিছন ফিরে বললেন, ভয়ের কিছু নাই, ওরা ভিনদেশি পাহাড়ি সন্দেহ নাই, তবে ওরা হয়তো দল বেঁধে কোনো বিবাহ শাদির ব্যাপারে কোনো ভিন গাঁয়ে যাচ্ছিল। ঝাড়ি পথে হাঁটতে হলেই এদেশের প্রায় প্রত্যেকেই হয় লাঠি না হয় তীরধনুক হাতে নিয়ে যায়। আমার দিকে তাকিয়ে বললেন, মহর্ষি কশ্যপ সম্বন্ধে যা কিছু জানো বলো। আমি বিনম্রভাবে বলতে লাগলাম, মহর্ষি কশ্যপ বিখ্যাত প্রজাপতি ঋষি। ইনি দেব দৈত্যদের জনক। শুক্ল যজুর্বেদ প্রভৃতি বৈদিক সংহিতার মতে ইনি হিরণ্যবর্ণ ব্রহ্মা হতে জন্ম লাভ করেন। লিঙ্গ পুরাণ মতে মহর্ষি কশ্যপ ব্রহ্মার মানসপুত্র। আবার কোন কোন পুরাণ মতে ইনি মরীচির তপবলে সমুৎপন্ন হয়েছিলেন। ইনি দক্ষ প্রজাপতির তেরোটি কন্যাকে বিবাহ করেছিলেন। তারাই সমস্ত লোকের জননী। জগৎ প্রসবিনী সেই সব কন্যার নাম দিতি, অদিতি, দনু, কাষ্ঠা, অরিষ্ঠা, সুরসা, ইলা, মুনি, ক্রোধবশা, তাম্রা, সুরভা, সরমা ও তিমি। এই ত্রয়োদশ দক্ষ কন্যা হতেই বিভিন্ন বিভিন্ন প্রকৃতির তেরোটি জাতির উদ্ভব হয়। অদিতি হতে দেবগণ, দিতি হতে দৈত্যগণ, দনু হতে দানবগণ, কাষ্ঠা হতে অশ্বাদি পশুগণ, অরিষ্ঠা হতে গন্ধর্বগণ, সুরসা হতে রাক্ষসকুল, ইলা হতে বৃক্ষ উদ্ভিদ প্রভৃতি, মণি হতে অপ্সরাগণ, ক্রোধবশা হতে পিশাচকুল, তাম্রা হতে পক্ষীসমূহ, সুরভি হতে গো মহিষাদি চতুষ্পদ জন্তুসমূহ, সরমা হতে শ্বাপদকুল এবং তিমি হতে জলজন্তুসমূহের উৎপত্তি হয়েছে। আমার এই ভেবে খুবই আনন্দ হচ্ছে যে আপনার দয়ায় আজ সেই প্রজাপতি কশ্যপের তপস্থলী দেখবার সৌভাগ্য হচ্ছে।
আমার কথা শুনে ভৈরবী মা আমার চিবুকে নাড়া দিয়ে বললেন, शाबाश बेटा, तुम्हारे पिताजी के आशीर्वाद में तुम बचपन से बहु अदिति बन गए। तुम कुछ ना बोलने से भी मुझे पता चल गया है तुम समूचा उत्तर तट परिक्रमा करके इधर आए हो। महर्षि कश्यप जी के बारे में आप अच्छा ही विवरण दिया, लेकिन रामायण में वाल्मीकि जी ने उनके बारे में जो कुछ बताए उसका भी जिक्र करना चाहिए था। এই বলে তিনি নিজেই বলতে লাগলেন, রামায়ণের মতেও কশ্যপ মরীচির পুত্র। ভগবান বিষ্ণু বামন রূপে তার পুত্রত্ব স্বীকার করেছিলেন। বাল্মীকির বিবরণানুসারে মহর্ষি কশ্যপ দক্ষ প্রজাপতির আটটি কন্যার পাণি গ্রহণ করেছিলেন। তাদের নাম অদিতি, দিতি, দনু, কালকা, তাম্রা, ক্রোধবশা, মুনি ও অলকা। বিবাহের পর কশ্যপ স্ত্রীদের বলেন, এখন তোমরা তপস্যা করে আমার যোগ্য পুত্রের জন্ম দাও। অদিতি, দিতি, দনু ও অলকা এতে সম্মত হয়ে যথাক্রমে অষ্টবসু, দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র ও যুগল অশ্বিনী কুমার এই তেত্রিশ জন দেবতা, দৈত্য ও দানব সকল অশ্বগ্রীব, নরক ও কালক প্রভৃতির জন্ম দেন। বাকি যারা সম্মত হলেন না, তাঁরা তোমার উল্লিখিত অন্যান্য প্রাণীর জন্মদাত্রী। পুরাণের ওই সব বর্ণনা বিচারশীল মানুষের সাধারণ বিচার বুদ্ধিকে গুলিয়ে দেয়। মানুষের মনে সংশয় জাগা স্বাভাবিক যে সকল বৈজ্ঞানিক সত্যকে অস্বীকার করে কিভাবে তারা স্থাবর পদার্থ, গাছ, পাথর এবং পশু পক্ষী, সাপদ প্রভৃতি জঙ্গম পদার্থের জন্ম দিলেন। এই জন্যই ঋষি প্রণীত শাস্ত্রের শব্দার্থ রহস্য ঋষি প্রণীত শব্দকোষ যেমন নিরুক্ত, ব্যাকরণ প্রভৃতির সাহায্যেই বুঝতে হয়। তাহলে বিচার বুদ্ধি কোনো মতেই আচ্ছন্ন হয় না। হাঁসোটে হরিব্যাসী সম্প্রদায়ের সাধু বৈকুণ্ঠ দাস কশ্যপ শব্দের যে অর্থ বলেছিলেন তা যথার্থ। ইহা পশ্যতীতি স পশ্যকঃ। পাণিনির আদ্যন্তঃ বিপর্যয়শ্চ এই সূত্রানুসারে পশ্যকঃ হল কাশ্যপঃ, অর্থাৎ সর্বদ্রষ্টা সেই ভগবানই স্থাবর জঙ্গম যাবতীয় পার্থিব পদার্থ হতে আরম্ভ করে দেব, দৈত্য, গন্ধর্ব, মনুষ্য সকলেরই স্রষ্টা, সকলেরই উৎপত্তি তিনি হতে। কশ্যপের এই ব্যাকরণ সিদ্ধ অর্থ জানা থাকলে তখন আর মনে কোনো সংশয় জাগে না।